Kolkata High Court থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে the Kol High Court at Kolkata. Notification published হয়েছে তেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি শো করছে। প্রথমেই বলা হচ্ছে application on plain paper, legal size যে পেপার হয় কোর্ট পেপার, সেই পেপারে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। আর নিজেদের hand writing, neatly hand written or typed are in invited from eligible Indian citizen যারা আছেন তারা আবেদন করতে পারবেন। নিজেদের হাতে লিখতে পারেন সে আবেদনপত্র, অথবা আপনারা টাইপ করেও দিতে পারেন, সেটা এখানে বলা হয়েছে। এখানে বলা হয়েছে advertisement for filling up four post, চারটে পোস্ট নেওয়া হচ্ছে ট্রান্সলেটার পোস্টে। ট্রান্সলেটার অর্থাৎ ইংলিশ টু বেঙ্গলি আপনাদের ট্রান্সলেট করতে হবে, এর জন্য চারটে ভ্যাকান্সি রয়েছে। এটা পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের নেওয়া হচ্ছে। পার মান্থ স্যালারি রয়েছে পঞ্চাশ হাজার টাকা। এবার আমরা চলে আসবো নিচের দিকে, এসেনশিয়াল কোয়ালিফিকেশান। এখানে বলা আছে the candidate shall be a law graduate L L B of any U G C recognise university থেকে ফিফটি পার্সেন্ট মার্কস। অর্থাৎ বলা হয়েছে যারা যারা এলএলবি করেছেন, ল নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে তারা এটা আবেদন কিন্তু অবশ্যই করতে পারছেন। The candidate should have also passed tenth twelve standard any recognise board থেকে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ আপনারা ভালোভাবে জানেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে জানেন, তারা এটা আবেদন কিন্তু করতে পারবেন। এবার এর সঙ্গে ডিসক্রাইবেল কোয়ালিফিকেশান বলা হচ্ছে candidate should have computer knowledge আপনাদের অবশ্যই থাকতে হবে, অর্থাৎ টাইপিংয়ের যে নলেজ সেটা অবশ্যই থাকতে হবে। এবার চলে আসবো এজ রিকোয়ারমেন্ট। এজ এখানে বলা হচ্ছে the candidate applying for the post not exceeding sixty five years, he she will be at least twenty five years, অর্থাৎ আপনাদের মিনিমাম পঁচিশ বছর বয়স হতে হবে অ্যাডভার্টাইজমেন্ট ডেট অনুসারে, আর ম্যাক্সিমাম পঁয়ষট্টি বছরের মধ্যে হলে আবেদন আপনারা এখানে অবশ্যই করতে পারছেন। এবার দেখে নেব মোড অফ সিলেকশন। এখানে সিলেকশন প্রসিডিওরের মধ্যে ফেজ ওয়ানে আছে আপনাদের রিটেন টেস্ট। রিটেন টেস্ট হবে ইংলিশ টু বেঙ্গলি, টোয়েন্টি মার্কসের আপনাদের রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টে যারা পাশ করবেন তাদের হবে ফেজ টুতে কম্পিউটার আপনাদের কম্পিউটার টেস্ট হবে এবং দশ মার্কসের হবে আপনাদের ইন্টারভিউ। এর উপরে টোটাল যে মার্কস আসছে ফর্টি মার্কস, এই ফর্টি মার্কসের উপরে হায়েস্ট স্কোর যারা থাকবে তারা অবশ্যই এই চাকরির জন্য এলিজিবল হিসাবে গণ্য করা হবে। এবার চলে আসবো আমরা ফিসের ব্যাপারটা। এখানে আবেদন করবার জন্য আপনাদের ছশো টাকা ফিস লাগবে, সেটা আপনারা ইন্ডিয়ান পোস্টাল অর্ডার আপনাদের কাটতে বলা হয়েছে। পোস্টাল অর্ডারটা আপনারা কী নামে কাটবেন? পোস্টাল অর্ডারটা আপনারা কাটবেন Registrar General High Court Kolkata and payable at G P O at Kolkata, এই নামে আপনাদের কিন্তু একটা পোস্টাল অর্ডার, পোস্ট অফিসে গিয়ে বলবেন এই নামে একটা পোস্টাল অর্ডার হবে, তাহলে ছশো টাকা একটা পোস্টাল অর্ডার আপনাদের কেটে দেবে। এটাই postal order. Essential supporting documents কী কী লাগবে আপনাদের? রিসেন্ট তিনটে recent colour passport size photo লাগবে, তিনটে, ঠিক আছে। এর সঙ্গে লাগবে আপনাদের সেলফ অ্যাটাস্টেড নিজেদের অ্যাড্রেস লেখা একটি খাম লাগবে, সেই খামটির উপরে পঁয়তাল্লিশ টাকার একটা ডাক টিকিট অবশ্যই আপনাদের লাগাতে হবে, সেটা রেজিস্টার পোস্ট, স্পিড পোস্ট হতে পারে। এর সঙ্গে যে ডকুমেন্টসগুলো লাগবে, এখানে ফটোকপি অফ ডকুমেন্টস, মাধ্যমিকের আপনাদের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট লাগবে, জেরক্স সেলফ অ্যাটাস্টেড করা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আপনাদের মার্কশিট লাগবে সেলফ অ্যাটাস্টেড করা। এর সঙ্গে এলএলবি যে করেছেন তার ডিগ্রি সার্টিফিকেট বা ফাইনাল মার্কশিটটা সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। ইন্ডিয়ান পোস্টাল অর্ডার, এর সঙ্গে যে পোস্টাল অর্ডারটা কাটবেন ছশো টাকার, সেটা এর সাথে এনক্লোজ করে দেবেন ডকুমেন্টসের সঙ্গে। এবার চলে আসবো ক্লোজিং ডেট। এখানে বলা হয়েছে the applicant must be submit closed envelope. আপনাদের যে খামে ভরবেন সমস্ত ডকুমেন্টস, সেগুলো আপনাদের চারটা পঁয়তাল্লিশ পিএমের মধ্যে আপনাদের তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ এর মধ্যে বিকেল পৌনে পাঁচটার মধ্যে ফর্মটি আপনাদের কিন্তু জমা করতে হবে। সাবমিশন অফ অ্যাপ্লিকেশন সেম যেটা বললাম, তিরিশ ছয় দু হাজার পঁচিশের আগে চারটা পঁয়তাল্লিশের মধ্যে ফর্মটি জমা করতে হবে। কোন অ্যাড্রেসে জমা দেবেন? এইখানে যে অ্যাড্রেসটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসে আপনাদের জমা দিতে হবে। অ্যাড্রেসটি আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এই পোস্টটির জন্য আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।